এটা যাইবো আমাদের নিজামুদ্দিন ভাই, সে ইংল্যান্ড প্রবাসী, বাড়ি হলো মৌলভীবাজার। এক কেজি ওটা দিছে ভাই।
কেচি গেটের সাথে ভাইরা কিন্তু বিয়ারিং এর কাজ করে দেয়।
দেন বিআই।
আপনাদের কাছ থেকে লেজার কাটিং এর যে কোনো কাজ করালে অন্য সবার থেকে কম খরচে করতে পারবে।
জি ভাই, যেহেতু নিজস্ব মেশিন আছে, দেন ভাই কত সুন্দর ভাই কাজ করছে, কোনো একটা বাদ নাই।
দোলনাগুলো আপনারা অহরহ অর্ডার নিয়ে বিক্রি করে থাকেন। থ্রি মিলি অ্যাঙ্গেল হচ্ছে কলস, সিঁড়ির সাথেই হবে এটা।
আবার ফেলার পাতি থ্রি মিলি ভাই। জি আরে
সম্পূর্ণ বাড়ির বেলকনির সমস্ত কাজ আপনি করে দিচ্ছেন।
জি জি সম্পূর্ণ কাজ করছি। দেন ভাই।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সরাসরি আপনার প্রতিষ্ঠানে যেই যেই কাজ আজকে ডেলিভারি দিচ্ছেন সেগুলো আমরা দেখাবো।
ইনশাল্লাহ
আপনারা এস এস এর সকল আইটেমগুলো তৈরি করে বিক্রি করেন।
ইনশাল্লাহ। আপনি তো কেসি গেট, সিঁড়ি, ব্যালকনি আর ডুপ্লে সিঁড়ি, রাউন্ড সিঁড়ি সম্পূর্ণ কাজ করে থাকি এবং এম এস এর কাজ করে থাকি ইনশাল্লাহ ভাই।
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
আফজাল স্টুডেন্ট থাইওস, কেরানীগঞ্জ, চুনকুটিয়া, মাটিকোনা ভাই।
একবারে মেইন রোডের পাশে দেখুন।
জি ভাই ইনশাল্লাহ।
আর এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারবেন।
জি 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 জি।
তো আজকে ভাই কি কি ডেলিভারি দিচ্ছেন?
আজকে আমার দুই সাইডে মাল যাইব, একটা যাবো সিলেটে মৌলভীবাজার নিজামুদ্দিন ভাইয়ের বাড়িতে লন্ডন প্রবাসী, আর যাবো ব্রাহ্মণবাড়িয়া মালয়েশিয়া প্রবাসী মোসাদ্দের ভাইয়ের বাড়িতে ইনশাল্লাহ ভাই।
ও তো এই যে এইখানে এটা কি ডেলিভারি দিচ্ছেন আজকে?
এটা যাইবো আমাদের নিজামুদ্দিন ভাই, সে ইংল্যান্ড প্রবাসী, বাড়ি হলো মৌলভীবাজার। ভাই এক কেজি ওটা দিছে ভাই, এটা দিছি আপনার angle three milli, আবার ফেলার পর দিছি থ্রি মিলি ভাই।
Three milli angle. ফিনিশিংটা দেখুন আর কি কত সুন্দর কেচি গেটের।
ভাই আমার নিজস্ব তত্ত্বাবধান সব কিছু কাজ করে দেয় ইনশাল্লাহ।
থ্রি মিলি অ্যাঙ্গেল, ওকে, মানে খুব হাই থিকনেস।
আর ফেলার পরে থ্রি মিলি দিছি। এটা দুইটা পার্ট ভাই, আরেক পার্ট পিছনে আছে, এই যে ভাই একটা পার্ট এখানে আছে ইনশাল্লাহ।
আরেকটা পার্ট ভিতরে। ওকে, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে আরেকটা পার্ট হচ্ছে এখানে, মানে এস এস এর শাইনিংটা কত জাস্ট দেখুন,
জি জি ভাই, এটা দিচ্ছি সতেরোশো স্কোয়ার ফিট।
সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাইয়ের বাড়িতে একটা সিঁড়ি কাম আছে, সিঁড়ি কামের জন্য ইনশাল্লাহ মেন পোস্ট রেডি রাখছি এবং কলসগুলো দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ ভাই।
এগুলো হচ্ছে কলস, সিঁড়ির সাথেই হবে এটা।
জি আর ভাইয়ের পনেরোটা ব্যালকনি আছে ভাইয়ের, ঠিক আছে।
এটা হচ্ছে বেলকনির ডিজাইন। আর এইটা কত এমন থিকনেস দিয়েছেন?
আর এটা দিছি আপনি ওয়ান পয়েন্ট ফাইভ সম্পূর্ণ ভাই।
মানে সম্পূর্ণ বাড়ির বেলকনির সমস্ত কাজ আপনি করে দিচ্ছেন।
জি জি সম্পূর্ণ কাজ করছি। দেন ভাই খুব কম চালাতে আছে ভাই।
এটাকে ছাব্বিশ সালে আপডেট।
হ্যাঁ ছাব্বিশ সালের জন্য ভাই একদম ক্যাপসুল নুনচা ডিজাইন ভাই ইনশাল্লাহ।
ওকে, ক্যাপসুলের সাথে নৈচা ডিজাইন, চাইলে গোল্ডেন কালার দিয়ে মিক্স করতে পারবে।
জি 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 ইনশাল্লাহ ভাই।
আমরা ভিতরে ভাই দেখতে পাচ্ছি অনেকগুলা মেইন পোস্ট আছে দেখা যাচ্ছে। এতগুলো মেইন পোস্ট কি জন্য?
ভাই আলহামদুলিল্লাহ, এটা হলো আপনি ব্রাহ্মণবাড়িয়া মুসাদের ভাই বাড়িতে চলে যাবো মালটা। সে হলো মালয়েশিয়া প্রবাসী, তার বাড়ি প্রায় তিনতলার জন্য গোল্ডেন সিঁড়ি কাজ আছে এবং বাড়ি আরেকটা বিল্ডিংয়ের জন্য একটা গোল্ডেন সিঁড়ি, প্রায় একটা বড় একটা কাজ, মাসাল্লাহ তিন লাখ টাকা বিল কাজ আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো এটা হচ্ছে মানে সম্পূর্ণ বাড়ির সিঁড়ির ধাপের জন্য আপনারা দিচ্ছেন বিশটা মেইন পোস্ট, মানে প্রত্যেকটা জায়গাতে মেইন পোস্ট তিনি দিচ্ছেন আর কি।
জি জি তার বাড়ির জন্য বিশটা মেন পোস্ট লাগবো, তার বুঝেন চারতলা সমান বিল্ডিং ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
ওকে, আমরা হচ্ছে একটু বাইরের দিকে দেখাই। এমনিতে এস এস অনেক রেডিমেড জিনিসও কিন্তু আপনারা সেল করেন, একটু দেখানোর চেষ্টা করি।
জি জি জি
এই যে এখানে হচ্ছে দোলনা আছে, দোলনাগুলো আপনারা অহরহ অর্ডার নিয়ে বিক্রি করে থাকেন।
জি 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 হ্যাঁ, এগুলো এগুলো ইনশাল্লাহ চলে যাবে দুই দিনের মধ্যে ঢাকা বাইরে।
আচ্ছা, এটা অর্ডারই।
এটা ওয়ার্ডের।
উপরে দেখুন একবারে উপরে মানে ছাদ সহ আছে, যাতে গরম না লাগে রোদে।
জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা দোলনার প্রাইস।
জি জি জি।
আরেকটা জিনিস মিস করেছি, সেটা হচ্ছে যে কেচি গেটের সাথে ভাইরা কিন্তু বিয়ারিং এর কাজ করে দেয়,
দেন বিয়ারিং এ একটা পর একটা পর বিয়ারিং দিছি, অনেকে দুইটা পর পর দেয়, কিন্তু আমি এই একটা দিছি, একটা দিছি, একটা দিছি।
স্মুথলি লাগানো যাবে।
এটা আঙুল দিলে আঙুল দিয়ে ঠেলে দিয়ে লাগাইতে হবে ইনশাল্লাহ।
ওকে, তো কারখানা আপনার আরো একটা আছে, সেইখানে গিয়ে আমরা কিছু কাজ দেখাবো।
চলেন ভাই।
সজীব, আপনার আরো একটি ফ্যাক্টরিতে চলে আসলাম। এইখানে হচ্ছে আপনার লেজার কাটিং এর কাজ করেন।
জি ভাই, এইগুলো ইনশাল্লাহ আমরা আমাদের ওয়ার্কশপের জন্য এবং আশেপাশে যত দোকান আছে আর ওয়ার্কশপের জন্য কাজ করে দিই ইনশাল্লাহ ভাই।
ওকে, মানে আপনাদের কাছ থেকে লেজার কাটিং এর যে কোনো কাজ করালে অন্য সবার থেকে কম খরচে করতে পারবে।
জি ভাই, যেহেতু নিজস্ব মেশিন আছে, তার সিঁড়ি, গেট, ব্যালকনি, টপলিং কাজ করলে অবশ্যই অন্য জায়গা থেকে আমাদের কম পাইব, ঠিক আছে।
এই যে এইখানে হচ্ছে একটা কাজ এখন রানিং চলছে,
দেন ভাই কত সুন্দরভাবে কাজ করছে, কোনো একটা বাদই নাই, নিজের কাজ করছি ভিয়েতনামে গেটের জন্য ভাই।
ভিয়েতনামি গেটের জন্য লেজার কাটিং করছেন।
জি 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 ইনশাল্লাহ ভাই,
ওকে, দেখুন নিজস্ব মেশিনে যেহেতু কাজ অবশ্যই কম খরচে করার নিশ্চয়তা আপনারা পাচ্ছেন।
একবারে আমরা নিজের যা মাপ নিয়ে আসুন, মিস্ত্রিরা বানাইবো এবং নিজেরা লেজার কাট মেশিনটা একদম রং করে ডেলিভারি লাগাই দিই ভাই ইনশাল্লাহ।
এই কাজটা মানে কোথায় যাবে ভাই?
না, এই কাজটা আমার আশেপাশে এক দোকানদার ভাইয়ের জন্য করতেছে।
আচ্ছা, আপনি যেহেতু মানে নিজেও কাজ করেন, আবার আশেপাশে সবার লেজার কাটিং এর কাজ আপনাকে দিয়ে করায়, কারণ এই অত্র এলাকায় মেশিন একমাত্র আপনারই আছে।
জি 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 আমার দেয়া করে ইনশাল্লাহ ভাই। হয় পুরো কেরানীগঞ্জের মধ্যে ইনশাল্লাহ আমাদের একটা আছে
ওকে, তো এছাড়া ভাই ছোট ছোট কাজ যারা আসলে বলতে লজ্জা পায় তাদের কাজও তো করে দিবেন।
ভাই। ঢাকা বাইরে আছে ওয়ার্কশপ আছে, কিন্তু ওই এলাকায় মেশিন নাই। আমাদের ফোন দিব, আমরা একদম মাল সহকারে একদম হোম ডেলিভারি পর্যন্ত পৌঁছা দিব ইনশাল্লাহ ভাই।
ওকে, মানে মালামাল আপনারা দিয়ে কাটিং করে আপনারাই দিয়ে দিবেন, আলোচনা সাপেক্ষে রেট আসবে।
জি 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 আলোচনা সহকারে রেট ভাই।
ওকে, আর এই যে দেখুন এইখানে এত এত শীট রাখা, এগুলো সবই কিন্তু অর্ডার এসেছে।
এই অর্ডার আছে, কাইটে রাখছি, আর এইগুলো এই যে কাটিং করে রাখছি, চলে যাবো। এই প্রায় একজনের ত্রিশটা মাল আছে শিট, এগুলো কাটিং চলবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, আর এছাড়া হচ্ছে আমরা তো আপনার এসএস এর কাজ দেখালাম, এমএস এর কাজ আপনারা করে থাকেন।
আমাদের যারা প্রবাসী ভাই আছে, বিশেষ করে তাদের জন্য একটা উপদেশ, তারা লেজার কাটিং গেট বানাইতে চান, এম এস এর, এস এস এর, আমার হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা থাকে। আমাকে নক দিব, আমার লোক যা মাপ নিয়ে আসবো, আমার লোক আবার কমপ্লিট করে ওই বাড়িতে লাগাই দেবো ইনশাল্লাহ ভাই,
ওকে, তো শরীফ ভাই যে কোনো প্রয়োজনে যাতে যোগাযোগ করতে পারে, স্ক্রিনে আপনার নাম্বারটা থাকলো।
ইনশাল্লাহ।
তো এত কষ্টের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।